এই কুরবানি জবাইকারী বা গোশত কুইটা দেনেওয়ালা যে শ্রমিকগুলো আছে, এই শ্রমিকগুলাকে পারিশ্রমিক হিসাবে গোশত দেওয়া বা গরু কুরবানির গরুর মাথাটা দিয়ে দেওয়া বা চামড়া দেওয়া, মোট কথা জন্তুর কোনো অংশ দেওয়া জায়েজ নাই। যদি দিয়েই ফেলে কেউ, কথার কথা দিয়েই ফেলছে, ধরেন কথার কথা কোনো ব্যক্তিকে পাঁচ কেজি গোশত দিয়েই ফেলছে, তাহলে পাঁচ কেজি গোশতের বাজার মূল্য কত? আটশো টাকা হলে পাঁচ আটটা চল্লিশ, এই চার হাজার টাকা তার এখন গরিবরে সদকা করে দিতে হবে, ওয়াজিব, না হয় তার আজীবন গুনাহ থেকে যাবে। বুঝছেন কথা? এটাই যে যে এই কামটা করে ফেলাইছে গৃহস্থ, গৃহস্থ যেমন আপনার গরু, আপনি একজনের গোশত কুটাইছেন, তো গোশত তো বিনিময় হিসাবে দেওয়া যায় না। কুরবানির গোশত হইল এমন, এটা এবাদত। কুরবানির গোশত তো স্বাভাবিক গোশত না, এটা তো এবাদতের বস্তু। এবাদতের বস্তু হওয়ার কারণে এটা হয়তো নিজে খাবেন, না হয় দান করবেন, না হয় হাদিয়া দিবেন। এটার বিনিময় হিসাবে এটার বানান যাইব না। বেচা বিক্রি করা, বিনিময় দেওয়া, এটা দেওয়া যাবে না। এখন এক লোকে আপনারা কাজ করে দিছে, সেই লোকের দিলেন, তো এটা তো বিনিময় হয়ে গেল, বেচা বিক্রি হয়ে গেল, তো এইটা করা জায়েজ ছিল না। এরপরও যদি করে ফেলাইছেন, এখন করবেনটা কি? এবারে মাইরা ধরে গোশত তো আনা যাবে না, বাবা এটা খাইয়া পুরা টয়লেটে পাচার করে ফেলাইছে, এখন করাটা যা কি আছে? এরে যত কেজি গোশত দেওয়া হয়েছে ওই অত কেজি গোশতের বাজার মূল্য এখন আপনার সদকা করতে হবে।
হুজুর, এই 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 বাজে দিলে যে মনে করেন আমরা গোস্তের বানানোর জন্য লোক লইলাম, এই হ্যাঁ টাকা দিয়ে দিলাম, টাকা দিয়ে দিলাম আর গোস্ত
তাকে মজুরি দেওয়ার পরে যদি দেয় তাকে।
এটা সহি আছে, এটা সহি আছে, এটা আমি বলতাম, আমি একটা একটা বলতেছি, এটা আমি বলতাম যে এই ক্ষেত্রে তাহলে আমরা কিভাবে সহি করতে পারি?
এমনি দিলাম।
সহি হইল একটা ব্যক্তি এই পর্যন্ত এই বেলা কাজ করলে তার ন্যায্য পারিশ্রমিক কত, এটা তো সকলের প্রায় জানা আছে না প্রত্যেক এলাকায়। ওই পারিশ্রমিক বরং এর চাইতে আর একটু বেশি দিলেন, কথার কথা এক হাজার টাকা পারিশ্রমিক তো কোথাও নাই, আপনি এক হাজার টাকা একটা লোকের দিয়ে দিলেন, এই এক হাজার টাকা দিয়া তার সাথে পূর্ব চুক্তি করা ছাড়া গোশত কয় কেজি দিবে, কি দিবে, কি আসে বিষয়ের সাথে তো এই চুক্তি, আর সাধারণত এই চুক্তিগুলো করা হয় না। তো এইভাবে যদি হয় যে ব্যক্তিরে প্রথমে এক হাজার টাকা দিয়ে দিল, এক হাজার কইরা, এরপরে তার গোশত কিছু হাদিয়া দিয়ে দিল, তাহলে কোনো সমস্যা নাই।
না, টাকাটা কোনটা হয়ে যায় না,
হ্যাঁ, টাকাটা কন্ট্যাক্ট করে দিতে হবে,
টাকাটা কোনটা হয়ে যায় যে আমাকে চার হাজার টাকা না দিলে আপনি গরু চলাই দেবো না,
টাকা কন্ট্যাক্ট করে দিতে হবে। টাকা টাকা কন্ট্যাক্ট না করলে জায়েজ হইব না, টাকা কন্ট্যাক্ট না করলে জায়েজ হবে না, কারণ টাকাটা হলো পারিশ্রমিক, আর পারিশ্রমিক নির্ধারিত হইতে হয়। পারিশ্রমিক কি হইতে হয়?
নির্ধারিত।
নির্ধারিত। দুইভাবে নির্ধারণ হয়, একভাবে হইলো দুইজনে বলে নির্ধারণ করা যায়, আরেকটা হলো প্রচলনের দ্বারা নির্ধারিত। যেমন কথার কথা, এখান থেকে আমি মাধবদী যাবো একটা অটোতে করে, এটা আমি যদি নাও বলি তবু নির্ধারিত আছে, এটাকে বলা হয় ওরফ, ওরফ বলে প্রচলন।
প্রচলন, তো প্রচলনের দ্বারা নির্ধারিত হয়। তো এই পারিশ্রমিকটা নির্ধারণ করে দিতে হবে, হয়তো মুখে বলে অথবা এলাকার হিসাবে তারে পারিশ্রমিক দিতে হবে। এর পাশাপাশি গোশত তারে খাওয়াইলেও কোনো সমস্যা নাই। এমনিভাবে যারা বাড়িতে কাজের মহিলা থাকে, চাকর থাকে অথবা দোকানের কর্মচারী থাকে, তো এই চাকর মহিলা বা কাজের লোক বা দোকানের কর্মচারী যাদেরকে রাখা হয়, এদের বেতনের অন্তর্ভুক্ত শুধু টাকা না, কিন্তু এদেরকে খাওয়ানোটাও বেতনের অন্তর্ভুক্ত, এর কাজের বিনিময়। এর কাজের বিনিময়ে এর টাকাও দেওয়া হয়, কিন্তু আবার এর খাওয়ানোটাও কিন্তু এর কাজের বিনিময়। সুতরাং এই খানাটা যদি এর কুরবানির গোশত দিয়া দেয় তাহলে তো নাজায়েজ হওয়া দরকার ছিল, কথা বুঝেন নাই? এই ক্ষেত্রে মাসআলা হইল এই ব্যক্তিকে যে খানা খাওয়াচ্ছে, এখানে সে নিয়ত করবে তারে যে ভাত দিল, ডাল দিল, ওগুলো ইত্যাদি তার বিনিময়, আর গোশত তার এমনি হাদিয়া হিসেবে খাওয়াইলে এটা কেমন একটা অমানবিক কথা হবে যে কুরবানির গোশত যতদিন থাকবে, আর বর্তমানে তো ফ্রিজে মানুষরা সারা বছরই রেখা দেয়, তো যতদিন কুরবানির গোশত পাক করব ওই কাজের লোক আর কর্মচারী যারা হ্যাঁ করে হুদা ডাইল দিয়ে খাইব আর নিজেরা গোশত খাইব, এটা কি হয়? আবার এদেরকে ওই খানা ধরা হবে তখন এর পারিশ্রমিক, ভাত ডাইলটা ধরা হবে পারিশ্রমিক, আর গোশতটা হাদিয়া ধরা হবে। তো এরকম এর ভিন্ন কিছু দিয়া এরপরে গোশত টোস্ত এগুলা কেউ যদি দেয় কোনো সমস্যা নাই, বরং দেওয়াটা উচিত।
হুজুর আমার
দিতাম যদি সে আমার এখানে না আসতো গোশত কাটতে, তাহলে তো আমি তাকে গোশতটা দিতাম না, পাঠাইতাম না।
হ্যাঁ, এটা কোনো সমস্যা নাই।
এখন যে সে আসছে, গোশতটা কাটছে, যেহেতু কিছু গোশত দিয়ে দিই, এটা কি জায়েজ আছে?
এটা যে মানে এই ক্ষেত্রে তো যে ধরেন কথার কথা, ওখানে যেহেতু আমরা ইয়ের ক্ষেত্রে ওজনের ক্ষেত্রে বললাম না, একদিকে মাথা আসার কারণে আমরা ধরে নিব ওই পাঁচ কেজি দশ কেজি যত কেজি গোশত এটা এটার মোকাবেলায়, তো এমন শরীয়ত এইভাবে মোকাবেলা করা এটা জায়েজ করা করে দেওয়া হয়। এই হিসাবে একটা ব্যক্তি কাজ করতে আসলো, আপনি তো এমনি তো মানুষকে গোশত হাদিয়া দেওয়ারও আপনার এখানে মোস্তাহাবের একটা অংশ আছে, তিন ভাগের এক ভাগ হাদিয়া হিসাবে দেওয়া। তো হাদিয়া হিসাবে তো মানুষ একটা সম্পর্কের কারণেই দেয়। ধরেন কথার কথা একটা লোকে আপনার বাড়িতে কাজ করছে বিধায়ী তো তার সাথে একটা সম্পর্ক হয়েছে, এই হিসাবেই তো তাকে হাদিয়া দেওয়া হয়। ধরেন আপনার বাড়িতে একজন লোকে কাজ করে, এই লোকের পারিশ্রমিক আপনি মাসে তারে পাঁচ হাজার টাকাও দিচ্ছেন, আবার কথার কথা তারে অনেকের তো খাওয়া দাওয়া নাই, ধরেন আপনার লুঙ্গির দোকান আছে, এ আলাদা মেসে খাইয়ে নেয়, আপনি শুধু দশ হাজার টাকা মাসে বেতন দিয়ে দেন, কিন্তু এরপরও যে আপনার বাড়িতে পিঠা বানান, বানাইলে কি হারে আপনি খাওয়ান না? এখন এটা তো হ্যাঁ আপনার এনে কাম না করলে খাওয়াইলেন না হইলে, কিন্তু এরপরও কাম করার কারণে এটা হারে বিনিময় হিসাবে কেউ খাওয়ায় না, কেউ বলবে না যে পিঠাটা তোমার বিনিময় দিচ্ছি, কারণ হাদিয়া তোহফা এগুলো তো মানুষ যে কোনো একটা সম্পর্কের কারণে দেয়।
না
তো কাজ করতে আসার কারণে তো আপনার সাথে সম্পর্ক হয়েছে, এখনই তো আপনি হাদিয়া দিবেন, অপরিচিত মানুষকে তো হাদিয়া দেয় না, বুঝছেন? এই হিসাবে এটা সমস্যা না।
এখন যে কন্ট্রাক্ট করলাম না, আমি একজন আমার গরুটা বানাবো চার হাজার টাকা কন্ট্রাক্ট, না করলো না, তারা চারজনে বানাইলো, একজনের দিলাম পাঁচশো, আরেকজনের তিনশো, আরেকজনের চারশো, এরকম দিয়ে দিয়ে দেওয়া।
না, এই এই পদ্ধতিগুলো জায়েজ নাই, যে আগেই বলে দিলাম যে পারিশ্রমিক নির্ধারণ করে নিতে হয়। আপনি কোনো একজন কর্মচারী রাখলেন যে তোমার বেতন কোনো নির্ধারণ নাই, তোমারে দশ হাজারও দিতে পারি, ছয় হাজারও দিতে পারি, তিন হাজারও দিতে পারি, এই চুক্তি না জায়েজ। এই চুক্তিরে শুদ্ধ করা আশু জরুরি, খুব তাড়াতাড়ি এটারে শুদ্ধ করে ফেলা জরুরি। সেটা কি যে তোমার পারিশ্রমিক আমি এই এই দিব, সুস্পষ্ট থাকতে হবে, ঠিক আছে? এটা।